বিঘার পর বিঘা জমি নড়া পুড়িয়ে ফেলা হচ্ছে, আর সেই ধোঁয়া থেকেই বাতাসে বাড়ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। একেবারে জনবহুল এলাকার পাশে চাষের জমিতে চলছে নড়া পোড়ানোর কাজ। অস্বস্তিতে নিঃশ্বাস নিতে হচ্ছে গ্রামের মানুষকে, কিন্তু কাউকে কিচ্ছু বলার নেই। কেউ কিছু বলতে গেলেই জুটবে শাসানি, এমনটাই জানান এলাকাবাসী সুকুমার রুইদাস। ভয়ে চুপ সাধারণ মানুষ। তবে প্রশাসনের কোনো ভূমিকায় চোখে পড়ল না পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত keshpur ব্লকের ছ নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে। যিনি নাড়া পোড়াচ্ছিলেন প্রথমে তো বুঝে উঠতে পারেননি, তবে ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে যান। জানা গিয়েছে ওনার নাম সন্তু ঘোষ, খুব বড় মাপের চাষি। এই কৃষক সন্তু ঘোষের বাড়িতেই কাজ করেন শঙ্কর রুইদাস। ভয়ঙ্কর অভিযোগ করেন। তিনি বলেন, প্রায় কুড়ি থেকে পঁচিশ বিঘা জমির নাড়া এইভাবেই পুড়িয়ে ফেলেছেন মালিক। নাড়া পোড়ালে নাকি জমির উর্বরতা বাড়ে। ওনার বিরুদ্ধে আরও অভিযোগ, গ্রামের গরিব মানুষেরা যদি ওই খড়কুটো চান তাও তিনি দিতে চান না, অথচ পুড়িয়ে ফেলেন। সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রশাসনের চোখে ধুলো দিয়ে কেশপুরে এভাবেই চলছে দিনে দুপুরে দেদার নাড়া পোড়ানোর কাজ।
হ্যাঁ, আমাদের একটু অসুবিধা হচ্ছে। তোমার হচ্ছে তোমার হচ্ছে ধোঁয়া আসছে, খড় সব আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, মেশিনে ধান কাটছে। যা সব বড় চাষি সব মেশিনে ধান কাটছে, দিয়ে সব খড়কে পুড়িয়ে দিচ্ছে, আগুনে পুড়িয়ে দিচ্ছে, দিয়ে সেই ধোঁয়ায় তো আমাদের অসুবিধা হচ্ছে। হলে আমরা কী করবো আর?
কাউকে জানাননি?
কাউকেই আমরা জানাইনি, কে কাকে জানাবো বলো দেখিনি।
পঞ্চায়েতের থেকে কোনো কিছু ব্যবস্থা নেয়নি?
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেয়নি তো।
এই ভয়ঙ্কর দূষণ থেকে কেশপুরের মানুষের মুক্তি কোথায় কারুরই সম্ভবত জানা নেই। তবু এখন আগত সুদিনের আশায় কেশপুরের মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.